এই মুহূর্তের সবথেকে বড় খবর উঠে এলো। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আজকের সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের শুনানি চলছে। তো সেই শুনানি আজকে প্রায় সাড়ে দশটা এগারোটার দিকে শুরু হয়েছে। তো ইতিমধ্যে রাজ্য সরকার তার অবস্থান পরিষ্কার করেছে এবং রাজ্য সরকার আজকে সুপ্রিম কোর্টে এই মুহূর্তে কী বলেছে সেটা আমরা সেইটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে কলকাতা হাইকোর্ট দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটাই বাতিল করেছে। সেখানে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষককর্মীর পুরো চাকরিটাই বাতিল হয়ে গেছে। তো সেই নিয়ে আজকে সুপ্রিম কোর্টে শুনানি ছিল। তো সেখানে রাজ্য সরকার তার কি বক্তব্য তুলে ধরেছে আমরা এক্ষুনি জানবো। তো দেখুন কী বলা হয়েছে এখানে। এসএসসি রাজ্যের গুরুত্বপূর্ণ মন্তব্য, ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরির পুরো প্যানেল বাতিলের প্রয়োজন ছিল নাকি আংশিকভাবেও বাতিল করা যেত তা বলতে পারবে এসএসসি। কারা যোগ্য এবং কারা অযোগ্য তাও বলতে পারবে এসএসসি। সুপ্রিম কোর্ট একথা বলে পরোক্ষভাবে এ ব্যাপারে নিজেদের দায় এড়িয়ে গেল রাজ্য সরকার। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার পুরোপুরি দায় এসএসসি কমিশনের উপরে চাপিয়ে দিয়েছে। তো দেখা যাক পরবর্তীতে এসএসসি কমিশন আজকের কি তার বক্তব্য কি রাখে এবং সুপ্রিম কোর্ট থেকে কী রায় দেয়। তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যে রায় আসবে সেটা আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।